অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না, আমাদের শরীরের মধ্যে একটা অঙ্গ আছে যেটা প্রতি মুহূর্তে সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। এইটার নাম হচ্ছে হার্ট। কি নাম বলেন? হার্ট। হার্ট যেভাবে কাজ করে, আমরা যদি ওইভাবে পড়াশোনা করি তাহলে প্রত্যেক দিন যত খুশি তত পড়তে পারবো। কোনো ক্রমেই আমরা হচ্ছে যে পড়তে পড়তে গিয়ে, ওই যে অনেকে বলে না পড়তে পড়তে হাঁপাই গেছি, পড়তে পড়তে ক্লান্ত লাগতেছে, এটা কখনোই হবে না। কীরকম সেটা বলি। একটানা 1 ঘন্টা কারা কারা জীবনে পড়ি, হাত উঁচু করেন তো, একটানা 1 ঘন্টা। আচ্ছা, ভেরি ফাইন, হাত নামান। শোনেন একটা জিনিস বলি, বিজ্ঞানীরা দেখছে আপনি যদি একটানা 1 ঘন্টা পড়েন, 60 মিনিট একটানা পড়ছেন, তাহলে আপনি গড়পড়তা 78 থেকে 80টা লাইন আপনি মুখস্থ করতে পারবেন। 78 থেকে 80টা লাইনের পড়া মুখস্থ করতে পারবেন। আপনারই এক বন্ধু, সে করছে কি, 10 মিনিট পড়ছে, 27টা লাইন পড়া মাথায় আনছে, 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় আনছে, আবার 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় এনেছে, 5 মিনিট রেস্ট। আবার 10 মিনিট পড়ছে, 27টা লাইন মাথায় আনছে, 5 মিনিট রেস্ট। এবার আমাকে বলেন তো, প্রথম 10 মিনিটে যদি সে 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, তারপরে 10 মিনিটে যদি 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, আবার যদি 10 মিনিটে 27 লাইন পড়ে, 5 মিনিট রেস্ট নিয়েছে, আবার 10 মিনিটে 27 লাইন পড়ছে, 5 মিনিট রেস্ট নিয়েছে, তাহলে 4টা 27 যদি আমি গুণ করি কত লাইন হবে? 100, 108। কত? আপনি একটানা যখন 60 মিনিট পড়েন তখন কত লাইন পড়তে পারেন? 78, 80। তাহলে একজন একটানা পড়লো 60 মিনিট, সে শিখলো হচ্ছে 78 থেকে 80 লাইন, আর আপনি 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, 10 মিনিট পড়লেন 5 মিনিট রেস্ট, তাহলে আপনি বললেন 107 থেকে 8 লাইন। তাহলে রেস্ট নিয়ে পড়া ভালো না একটানা পড়া ভালো? রেস্ট নিয়ে পড়া ভালো না একটানা? রেস্ট নিয়ে।